ফাল্গুনির বাবা চুলগুলো সব পেকে সাদা হয়ে গেছে জানো না। তো আমি আবার এটা কিনেছিলাম। ও তো কিছু করে না, মানে ওর আমার বিয়ে হয়েছে আর ওর সব কিছু দায়িত্ব আমার। যাই হোক, ওই ইনকাম করে আনে। তো এই দেখো সন্ধেবেলায় দুটো মুড়ি না খেলে ওর হয় না, এটা ওর অভ্যাস। আর আমিও চেষ্টা করি ওই মুড়ি কটা যাতে সন্ধেবেলায় থাকে। আজকে মুড়ি শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি আবার মুড়ি এনে রেখেছিলাম, দিয়ে ঢালার টাইম পাইনি। তো ও আমি ওকে তেলে ভাজা খেতে বারণ করি, তোমাদের আমি বলি, কিন্তু ও রোজ আনবে জানো না। আমি বলি যে ভুজিয়া এনো, কারণ ওই তেলে ভাজায় আমারও অসুবিধা হয় বলে আমি মানে কষ্ট পেয়েছি দেখেই বারণ করি। তো আবার একটু ভালোবাসে, আবার আনে, খুব জোর দিয়ে কিছু বলতেও পারি না। ফাল্গুনি বাবা কিন্তু সেভেন পর্যন্ত পড়েছে আর মনীষা ফোরে উঠেছে। তো অঙ্কগুলো ফাল্গুনির বাবার কাছে মনীষা করতে আসে, পারে, কিন্তু এখনকার ওই তখন সেভেনে পড়েছে তো এখনকার অঙ্ক বিশাল বড় বড়, তো মোটামুটি করে দেখি ও করে দেয়, অনেক দিন থেকে ওর অঙ্ক করে দেয়। চা খাওয়া হয়ে গেল রে। আমি এখনো চা খাইনি, একবার তো ডাকতেও পারলি নি।
আমি তো তা খেলাম।
এ ভাবলি তুই তো আমাকে ডাকতেও পারলি না যেটি চা খাই যাও।
আমি রাখলি না জেঠিকে?
হ্যাঁ ডাকলি না, আমি কখন চা করবো, কখন খাবো আমি?
রাখলাম তো বলছি।
এই মা, নিজেরা চা খেয়ে নিল আর আমাকে ডাকলো না।
দাও দাও দাও।
কবে স্কুল চলে যাওয়ার পর না ডাকলো। নিজে হ্যাঁ নিজেই করি খাই গা। ঠাকুর শরীরটা ভালো রাখুক, কাউকে দিতে হবে না, আমি কত করি খেতে পারি। চলো একটু চা করি। কেউ মানুষ নয়, কেউ একটু ডাকবে না, শুয়ে আছি আমি, একটু তো বলতে পারে বলো যে আয় এসে চা খেয়ে যা, বলবে না। চা হয়ে গেছে, খাচ্ছি চা। এই দেখো, খাবি? এখানে খা একটু, আমার মনে অত কো নেই, খা নে একটুখানি খা। খা রে, আরে খা। ও চা করেছি, খা। ও চা লিকারু।
আজকে কী রান্না করবো তা ঠিক নেই, কিচ্ছু নেই। ঘরে খুব ঝুল হয়েছে, তো এই কাঠিগুলো দিয়ে একটু ঝেড়ে নিই। তো ফাল্গুনির বাবা আমাদের, ও সেভেন পর্যন্ত পড়েছে, তো ও না ওর সম্বন্ধে কিচ্ছু বলে না কাউকে, আমাকেও খুব একটা বলে না। চুল টুলগুলো গেল খুললে। এই এই ঝাঁটার কাঠিটা তুই কোথায় থেকে না বলে নিয়ে চল যাচ্ছিস?
ওইখানে ছিল দুটো, নিলাম বিছানা ঝাড়া ঝাঁটা করবো।
বাবা, তা আমাকে বলিনি যেতে হয় তো।
এই কটা ঝাঁটা কাটের জন্য আবার বলতে হবে তোকে? যে আমি যে কাঁঠালের বিচির রেসিপি বলে দিলাম।
কিরমভাবে বলছিলি কই দেখি, নিয়ে আয় দেখি। এই রেসিপিগুলো আমাকে একটু বলে দিয়েছে বলে ধর দেখি, ধর এখানটা ইয়ে হয়ে যাচ্ছে। এই দেখো, এই রেসিপিগুলো একটু বলে দিয়েছে বলে ও বিছানা ছাড়বে, ঝাঁটা কাটি দিতে হলো আমাকে। ফ্রিতে কোনো কাজ নেই।
এখন ওর পেটে কোনো কাজ হয়?
এই রেসিপিটা করব, দেখি তোমাদের শেয়ার করবো। এর আগের দিন দরকুচি দরকুচি হয়েছিল একটু, কিন্তু খেতে ভালো হয়েছিল। আজকে দেখে
আজকে যে রেসিপিটা বলে দিয়েছি মুখে লেগে থাকবে,
ক্রেডিট নিচ্ছে। ধর ধর ধর, যেখানে ছিল সেখান থেকে আয়।
মুখে লেগে থাকবে বন্ধুরা, শেয়ার যদি করে দেখতে পাবে।
এইগুলো এইগুলো সব লেগে থাকবে। মাঠ থেকে বাড়ি চলে আসলো। আমার বাসন টাসন ধোয়া হলো, এবার ঘরটা মুছবো, কাচবো। এই
তাড়াতাড়ি করছে ও মানে।
মনীষার একটা ভূতের গল্প লাগবে, তাই লিখে দিয়েছে। আমাদের তো সব কিছু শেয়ার করা, তাই একটু একটু ঝরঝর করে পর বেশি কোনো।
পুরনো বাড়ি। এক সময়ের কথা, গ্রামের এক কোণে একটি পুরনো বাড়ি ছিল। লোকে বলতো সেই বাড়িতে নাকি রাতের বেলা আলো জ্বলে, হাসির হাসির শব্দ।
প্রতিমা রেসিপি করতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে। ওই দেখো কাঁচকলা ভেজে নিয়ে করতে গিয়ে সব তো ইট হয়ে গেছে, বাটা যাচ্ছে না। সেদিন আমি তেলে ভেজে নিয়েছিলাম, ওইটা ভালো বাটা যাচ্ছিলো। যাই হোক, এখনও ওই মাছটা আলু দিয়ে একটু চচ্চড়ি করা করবো, ভেন্ডিটা চচ্চড়ি করবো, ভাতটা হচ্ছে, আর ওইটা ভেজে নিয়ে সব মারছি। মাথা পুরো ঝ্যাঁক হয়ে গেছে। আর আজকে এমনি প্রচুর গরম। আমার কষ্ট হলে আমি তোমাদের দেখাই, বলি। ওই দেখো ভীষণ গরম করছে, তো ওদিকে বাট মানে ওটা কাঁঠালের আঁটিটা বাঁটতে বাঁটতে এসে শরীরটা থরথর করে কাঁপছে, খিদে পেয়েছে জানো। একবারে ভাত হলে তবে খাবো, তো একটু শুয়ে আছি, যার জন্য তোমাদের দেখালাম। তো মানে আমার উঠার ক্ষমতা নেই, একটু শুয়ে শুয়ে দুটো বিস্কুট খেলাম, দিয়ে একটু জল খেয়ে শরীরটা তাও একটু সুস্থ হয়। তো আমাদের ফাল্গুনির আমি বলি, আমি তোমাদের আপন ভেবে, বন্ধু ভেবে আমি কিন্তু আমার সুখ দুঃখ
শরীরটা খুব থরথর থরথর করে কাঁপছে, যার জন্য শরীরটা একদম থরথর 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 করছে, যেন দাঁড়াতে পারছি না।
বলি।
যার জন্য ফাল্গুনিকে বললাম যে তুই ওইটা একটু নাড়। এখনো ভেন্ডি চচ্চড়িটা করবো, সর্ষে বাটবো, দিয়ে ওখানে সিঁড়িতে ভেন্ডি আছে, ওখানে মাছ চচ্চড়িটা হচ্ছে। কমিয়ে দে ফাল্গুনি, কত গরম হয়েছে। কমিয়ে দে, ধরে যাচ্ছে।
তো কাঁঠালের আঁটিটা ফাল্গুনিকে একটু নাড়তে দিয়েছে, আমি আবারও শুয়ে পড়লাম। উঠতে পারছি না জানো, মাথা নিয়ে একদম উঠতে পারছি না, যার জন্য একটু শুয়ে আছি। তো আমাদের ফাল্গুনির বাবাকে বলি যে তোমার জীবনে তোমার যা হয় না হয় তুমি একটু বলো। আমাদের এখানে অনেক ভালোবাসার মানুষ আছে, আমাদের প্রচণ্ড ভালোবাসে, শুনতে চায় আমাদের বিষয়ে। তো ও কোনো দিন আমাকেই বলে না, তো তোমাদের কি বলবে। অনেক কিছু রাস্তায় বেরোয় তো বলি না, ভোরবেলা যখন বার হয় তখন আমি শুধু ঠাকুরকে ডাকি, ঠাকুর তুমি ওর সহায় থেকো। সব ঠাকুরকে বলি, ঠাকুর তেত্রিশ কোটি দেবতা ও সহায় থেকো। এই সামনে এত বর্ষা গেল না, মনে করো রাস্তাঘাটে সব তো পিচল হয়ে গেছে। তো একদিন সেই পিচলের রাস্তায় কোথায় পড়ে গেছে, আমাকে বলেনি। আমি চার পাঁচ দিন পর তারপরে দেখছি যে ওর হাতটা ছড়া। দিয়ে তখন আমি ওকে বলছি,
এই প্রতিমা জল পড়ছে রে, এ ফাল্গুনি কাইতে দেখ।
আমি ওকে বলছি যে তোমার হাতটা ওরম ছড়া কেন গো, কী হয়েছে? বলছে পড়ে গিয়েছিলাম। আমাকে সব খুঁটিয়ে খুঁটিয়ে শুধু হবে তবে ও বলবে। বলছে পড়ে গিয়েছিলাম। দিয়ে আমি বলছি কোথায় পড়ে গিয়েছিলে? বলছে রাস্তায়। আমি বলছি কেউ ছিল? আমার শুধু সেটাই মনে হয় যে ও যদি পড়ে যায় লোকে ভাববে যে একটা হাত তো ওই জন্য পড়ে গেল। এটা কিন্তু সত্যি, ওর একটা হাত অতটা সাইকেলে ব্যালেন্স করতে পারে না, সেই কত দূর জালে যেতে হয়, তাতে আবার জাল থাকে, এক একদিন দড়ি থাকে, ব্যারেল থাকে। তো কেউ ছিল? আমি জিজ্ঞাসা করছি ওকে, বলছে না কেউ ছিল না। আমি বলছি একা একাই উঠে পড়লে? বললে হ্যাঁ। আবার বেশি যদি কিছু খুঁটি খুঁটি শুধু যায় না, আমাকে আবার ঝেঁঝিয়ে উঠবে। তো সেইটাই আমি ওকে বলি যে তুমি বলো সোশ্যাল মিডিয়ায়, আমরা তো কাউকে সাহায্য চাইছি না, আমাদের সমস্যা সুখ দুঃখ তারপরে সেইগুলো শেয়ার করে মানুষের মনে একটু জায়গা করতে চাইছি। কতই তো ভিডিও মানুষ দেখে, তো কত রকমেরই ভিডিও দেখে, যাদের আর প্রয়োজন নেই তারা এক মানে অনেক উপার্জন করেছে সোশ্যাল মিডিয়া থেকে। তো আমাদের ভিডিওগুলো যদি আমাদের সমস্যাগুলো, তোমারও অসুবিধাগুলো, তুমি একটা হাত নিয়ে কত দূর এই পিছলে কাদায় কাদায় জালে যাচ্ছ আমাকে ফাল্গুনিকে একটু ভালো রাখবার জন্য, তো সেটা বলো। আমাদের ভিডিওগুলো তারা যদি একটু শেয়ার করে, তারপরে একটু দেখে, শুধু তো একটু নেট খরচা করে দেখবে, তো সেটা ভালো। তোমার মানে মানুষকে সেটা তো জানাতে হবে যে আমাদেরও অসুবিধা, আমাদের ভিডিওগুলো একটু দেখো, আমরা এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে সংসার চালাই। তো চলো অন্যদিন আবার গল্প করব তোমাদের সাথে।